নমরুদের সমস্ত মানুষগুলো একত্রিত হইয়া যখন সরকারকে ঘুরাইতে শুরু করলেন, সমস্ত মানুষ একত্রিত হইয়া সরকারকে এক যুগ এদিক সেদিক নড়াইতে পারলেন না। ইবলিশ দ্রুত চলে আসে, নমরুদ তুমি এমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তোমরা এগুলো মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্র হইয়া চক্র চরকা ঘুরাইতে চাও তাহলে পারবা না, তাহলে কি করণীয় বলো? তখন ইবলিশ তাকে পরামর্শ দেয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উলঙ্গ করে ফেলবা তখন রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে, তখন তোমার চরকা ঘুরবে। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করবে কে? কোনো মানুষ রাজি হয় না। তখন ইব্রাহিমের বাবা আজহাম রাজি হইয়া বলে, আমি ইব্রাহিমের ইব্রাহিমকে আমি উলঙ্গ করব। তখন ইব্রাহিমের বাবা, ইব্রাহিম নবীর বাবা যখন তার পায়জামার রশি টান দেওয়া শুরু করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, বাবা পৃথিবী এত নিষ্ঠুর হয়ে গেল, আমি শুনেছি মার কাছে যদি মা যদি শাসন করে বাবার কাছে চলে যায়, বাবা যদি শাসন করে সন্তান মায়ের কাছে চলে যায়। আজকে হাজার হাজার মানুষের ভিতরে বাবা তুমি আমাকে লাঞ্ছনা বেঞ্চ লাঞ্ছনা লাঞ্ছনা অপমান করতে চেয়েছো, এ বাবা তুমি আমাকে অপমানই করিও না। এই কথা শোনার পর ইব্রাহিমের বাবা কোনো বিন্দু পরিমাণও কথার দিকে খেয়াল করলেন নয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে রুজু হয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ এমন একটি মুহূর্তের ভিতরে আমার ইজ্জতকে তুমি রক্ষা করো। আল্লাহ ডাক দিয়ে বলে, রে জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধু ইব্রাহিমকে এই জান্নাত থেকে পোশাক নিয়ে পরিয়ে দাও।
আমার যে বুকেতে কওমি আর সেই বুকেতে আলিয়া, এসো আজ সব ভেদাভেদ যাব মোরা ভুলিয়া। আমার যে বুকেতে কওমি আর সেই বুকেতে আলিয়া।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মান তাশা।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, আমি মাওলা সর্বশক্তির অধিকারী, সর্বোত্তম শক্তির অধিকারী। তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ তাআলা যদি কাউকে চাই, আমি আল্লাহ তাআলা যদি কাউকে ইচ্ছা করি তাকে আমি রাজ্য দান করি, রাজত্ব দান করি। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ তাআলা যদি চাই, আমি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করি, আমি কোন ব্যক্তি থেকে রাজ্য আবার ছিনিয়ে নিয়ে আসি। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা জানায় দেয়, এ গোলাম, আমি মাওলা যদি চাই কোন ব্যক্তিকে ইজ্জত দেই, সম্মানিত বানাই, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক হইয়াও যদি তাকে বেইজ্জতি করতে চায়, অসম্মানী করতে চায়, হাজারো কোটি মানুষ যদি একত্রিত হইয়া অসম্মানী বেইজ্জতি অপমান করতে চায়, কোনো মুহূর্তেই ওই ব্যক্তিকে অপমান করতে পারে না। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা, আমি মাওলা যদি কাউকে সম্মানিত বানাই, এই পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হইয়া ওই ব্যক্তিকে বেইজ্জতি করতে চায়, অসম্মান করতে চায়, ও দুনিয়ার গোলাম, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক হইয়া ওই বান্দাকে যদি বেইজ্জতি করতে চাও, অসম্মানী করতে চাও, তাহলে কোনো মুহূর্তেই এক সেকেন্ডের জন্য তাকে অপমান করতে পারবা না।
ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা জানতে পেরেছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আস্তে আস্তে বড় হইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হইতে শুরু করলেন, বাবার সাথে ইসলাম নিয়ে আল্লাহকে আল্লাহর পরিচয় দিতে যে মাঝে মাঝে ঝগড়া লেগে যায়। ওই জামানার বাদশা নমরুদ, একদিন ওই নমরুদের সাথে কথার কাটাকাটির মাঝে নমরুদ জিজ্ঞাসা করে, তুমি কোন মালিকের গোলামি করো, কোন মালিককে তুমি মানো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দেয়, আমি ওই মালিকের গোলামি করি, আমি ওই মালিককে মানি যেই মালিক মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে। নমরুদ ডাক দিয়ে বলেন, আমিও তো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, তাহলে আমাকে দেখাও। নমরুদ ডাক দিয়ে বললেন, এ আমার গোলাম, ওই কারাগার থেকে দুইজন ফাঁসির আসামিকে বের করে নিয়ে আসো। যখন ওই দুইজন আসামিকে বের করে নিয়ে আসলেন, বিনা দোষী দুইজন ব্যক্তিকে আবার কারাগারে ঢুকাইয়া বলেন, এই দুইজন ব্যক্তিকে তুমি ফাঁসির ফাঁসির রশি গলায় লাগাইয়া দাও। যখন ফাঁসির রশি গলায় লাগাইয়া ওই নির্দোষী দুইজন ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, দিয়ে বলে, আমি দোষী বিনা দোষীকে মৃত করে দিলাম, ফাঁসি দিয়ে মেরে ফেললাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, না না, আমার মাওলা প্রাণ নেওয়া ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, তাহলে আপনি মৃত ব্যক্তিকে জীবিত করে দেখান। যখন নমরুদ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথায় যখন বিভ্রান্তি হয়ে গেলেন, ধরা খেয়ে গেলেন, তখন নমরুদ চিন্তা করলেন তাকে আর দুনিয়া থেকে বাঁচিয়ে রাখা যাবে না। নমরুদ চিন্তা করেন, আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে নিব। নমরুদ তাকে সিস্টেম করে অগ্নিকাণ্ড এক মাঠের ভিতরে আগুন জ্বালাইয়া ওই মাঠের ভিতরে আগুনের ভিতরে ফালাইয়া মারার চিন্তা করলেন, প্ল্যান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্নভাবে চেষ্টা করেও লাঞ্ছনা লাঞ্ছনা করতে পারলেন না, অপমান করতে পারলেন না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিন্তা করলেন, তাকে চরকা দিয়ে আগুনের ভিতরে আমরা উড়িয়ে ফেলবো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রশি দিয়ে বেঁধে সরকার রশি ঘুরাইয়া যখন আগুনে পালানের প্ল্যান করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বসে বসে মাওলার দিকে রুজু হয়ে গেলেন। নমরুদের সমস্ত মানুষগুলো একত্রিত হইয়া যখন সরকারকে ঘুরাইতে শুরু করলেন, সমস্ত মানুষ একত্রিত হইয়া সরকারকে এক যুগ এদিক সেদিক নড়াইতে পারলেন না। ইবলিশ দ্রুত চলে আসে, নমরুদ তুমি এমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তোমরা এগুলো মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্র হইয়া চক্র সরকার ঘুরাইতে চাও তাহলে পারবা না, তাহলে কি করণীয় বলো? তখন ইবলিশ তাকে পরামর্শ দেয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উলঙ্গ করে ফেলবা তখন রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে, তখন তোমার চরকা ঘুরবে। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করবে কে? কোনো মানুষ রাজি হয় না। তখন ইব্রাহিমের বাবা আজহাম রাজি হইয়া বলে, আমি ইব্রাহিমের ইব্রাহিমকে আমি উলঙ্গ করব। তখন ইব্রাহিমের বাবা, ইব্রাহিম নবীর বাবা যখন তার পায়জামার রশি টান দেওয়া শুরু করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, বাবা পৃথিবী এত নিষ্ঠুর হয়ে গেল, আমি শুনেছি মার কাছে যদি মা যদি শাসন করে বাবার কাছে চলে যায়, বাবা যদি শাসন করে সন্তান মায়ের কাছে চলে যায়। আজকে হাজার হাজার মানুষের ভিতরে বাবা তুমি আমাকে লাঞ্ছনা বেঞ্চ লাঞ্ছনা লাঞ্ছনা অপমান করতে চেয়েছো, এ বাবা তুমি আমাকে অপমানই করিও না। এই কথা শোনার পর ইব্রাহিমের বাবা কোনো বিন্দু পরিমাণও কথার দিকে খেয়াল করলেন নয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে রুজু হয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ এমন একটি মুহূর্তের ভিতরে আমার ইজ্জতকে তুমি রক্ষা করো। আল্লাহ ডাক দিয়ে বলে, রে জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধু ইব্রাহিমকে এই জান্নাত থেকে পোশাক নিয়ে পরিয়ে দাও।
যখন ইব্রাহিম জিব্রাইল জান্নাত থেকে পোশাক নিয়ে পরিয়ে দিলেন, সমস্ত ফেরেশতারা যখন চলে যায়, তখন চরকা ঘুরাইয়া আগুনে ফেলানোর যখন চিন্তা করতেছেন, আগুনে ফেলবেন, এমন টাইমে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আগুন, আমার পয়গম্বর ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলানো হইতেছে, তোমার ভিতরে ফেলানো হইতেছে, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, এরকম ঠান্ডা হইও না যে ঠান্ডার কারণে আমার বন্ধু কষ্ট পায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আমার বন্ধুকে আগুন তোমার ভিতরে পালাই পালানো হইতেছে, এ আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, এরকম ঠান্ডা হইও না যে ঠান্ডার কারণে আমি আমার পয়গম্বর আমার বন্ধু ইব্রাহিম যেন কষ্ট না পায়। যখন আগুনের ভিতরে ফেলানো হলো, আগুন তো হয়ে গেল জান্নাতের বাগান। যখন দেখতেছেন ইব্রাহিম ওই আগুনের ভিতরে বসে বসে জিকির করতেছেন, তখন নমরুদের মাথা তো গরম। নমরুদ আগুনকে ডাক দিয়ে বললেন, আগুন তোমার কি ক্ষমতা নাই? ইব্রাহিমকে পোড়ার মতো তোমার কি ক্ষমতা নাই? আগুন ডাক দিয়ে বললেন, নমরুদ তুই আমি আগুনের ভিতরে একবার এসে দেখ, আমি আগুনের ক্ষমতা আছে কি নাই আমি তোমাকে দেখাই। এ আগুন তুমি আমি তুমি নমরুদ আমি আগুনের ভিতরে এসে দেখো, তোমাকে পুড়ে নয় তোমার বংশ শুদ্ধ পুড়ে আমি ছারখার করে দিব। আগুন ডাক দিয়ে বললেন, নমরুদ তুই আল্লাহ তাআলার কথা অমান্য করার কারণে তুমি বেঈমান হয়ে গেলা, তুমি বেঈমান। আমি আল্লাহ তাআলার, আমাকেও আল্লাহ তাআলা বানাইছে, তোমায় নমরুদকেও আল্লাহ তাআলা বানাইছে। তুমি আল্লাহ তাআলার সাথে বেঈমানি করার কারণে, কথা না শোনার কারণে তুমি হয়ে গেলা বেঈমান, আর আমি মাওলার কোনো কথার অবাধ্য হইতে পারবো না। আমি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন আমাকে ঠান্ডা হয়ে যাইতে, আমি ঠান্ডা হয়ে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের ভিতরে বসে বসে আল্লাহ তাআলার জিকিরে ব্যস্ত হয়ে গেলেন। এই জন্যই যত চেষ্টা করে এই পৃথিবীর মানুষ যদি কাউকে সম্মানী করতে চায়, আল্লাহ তাআলা যদি কাউকে সম্মানী করতে চায়, এই সমস্ত পৃথিবীর মানুষ যদি এক হইয়া তাকে যদি অসম্মানী করতে চায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে গোলাম, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এ গোলাম, আমি মাওলা যদি সম্মানী করতে চাই, কাউকে যদি সম্মানী করতে চাই, পৃথিবীর সমস্ত মানুষ এক হইয়াও এক কিঞ্চিত পরিমাণ তাকে অসম্মানী করতে পারবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আমি মাওলা যদি কাউকে অসম্মানী করতে চাই, আমি মাওলা যদি কাউকে বেইজ্জতি করতে চাই, পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হইয়া তাকে যদি সম্মানীওয়ালা বানাইতে চাও, তাহলে কিঞ্চিত পরিমাণও তাকে সম্মানী বানাইতে পারবা না। কিছুদিন আগে দেখেন নাই, যেই হাজার হাজার পুলিশ প্রশাসন যার কথায় উঠা বসা করছেন, যার কথায় স্যালুট দিয়ে দিয়ে চলছেন, যার কথায় আমাদের ছাত্র ভাইয়ের বুকে অস্ত্র চালাইছেন, আল্লাহ তাআলা বলেন, তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। যার কথা মতো প্রশাসন আলেম উলামাকে বেইজ্জতি করছেন, সম্মান নষ্ট করতে চেয়েছেন, বিনা দোষে জেলখানার ভিতরে পড়ছেন, কিছু সময়ের কিছু সময়ের পরিবর্তনে ওই ব্যক্তিকে বাংলাদেশ থেকে অপমান লাঞ্ছিত অপমান করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক কি ঠিক না? কিছুক্ষণ আগেও, ঘন্টা অনেক আগেও তার কথা মতো বাংলাদেশ সমস্ত প্রশাসন চলছে কি চলে নাই? তার তার কথা মতো ছাত্রদের বুকে অস্ত্র চালাইছে কি চালায় নাই? চালাইছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, অতুদিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। এ দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, আমি মালিক যদি কাউকে অসম্মানী করতে চাই, আমি মালিক যদি কাউকে বেইজ্জতি করতে চাই, সম্মান হারিয়ে দেই, এ দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীর সমস্ত মানুষ এক হইয়াও তাকে ইজ্জত দিতে পারবা না।